আজকে আমরা অবিবাহিত মহিলারা এসেছি আমাদের বন্ধুর অন্নপ্রাশনে। সুন্দর লাগছে, সবই মেকআপের জাদু।
আজকের ব্লগটা কৃষি বাবুর অন্নপ্রাশনে। আমরা বান্ধবীরা মিলে চলে গেছিলাম আমাদের স্কুল লাইফের ফ্রেন্ডের ছেলের অন্নপ্রাশনে। ভাবা যায়, আমার ফ্রেন্ড সে নাকি আজ মা হয়ে গেছে। আমরা সবাই তো খুবই এক্সাইটেড ছিলাম আর খুবই মজা করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের থাকার জন্য ওরা একটা গেস্ট হাউস বুক করেছিল, আর সেখানে দুপুরবেলা গিয়ে আমরা এইসব করছিলাম। অনেকদিন পর বান্ধবীরা একসাথে হলে যা হয় আর কি।
বলছি আমি আর ক্রিম কই না, গুতোগুতি হচ্ছে। হাই হাই চুনরি তেরি গুলাবি শরারা।
চল চল চল, ডান আমি সব উল্টো দিকে করছি, ডান দিক বাঁ দিক। এই এটা এটা
আমরা অ্যাকচুয়ালি এই আছি। সাইডে আমাকে দেখা। দাঁড়া দাঁড়া দাঁড়া। এই একসাথে একসাথে এখানে 1 2
নাচানাচির পর আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছিলাম। আমার এক ফ্রেন্ড আমাকে মেকআপ করিয়ে দিচ্ছিল।
এখানে আমাদের মেকআপ ম্যান, মেকআপ আর্টিস্ট মুয়া মুয়া ইন্দ্রাণী সাজাচ্ছে।
পেছনে আমি
ক্রিমের মুখটা একদম কাচুমুচু, দাঁতগুলো বেরিয়ে আছে মাঝে মধ্যে।
না না, তোর ওই ব্রাশের।
হ্যাঁ ঠিক আছে, একটু কম কথা বলতে হয়। মুয়া মুয়াকে ভাবতে দাও।
রেডি হয়ে অনেক লাফালাফি গুতোগুতির পর আরও কয়েকটা রিলস বানিয়ে নিয়েছিলাম।
আমি এইটা করতে পারছি না, আমি এইটা করতে পারছি না।
চুপ চুপ চুপ,
আমি তোকে ধাক্কা দিই।
এই ঘুরেছে
হলো।
মা ফোন করেছে। হ্যাঁ বাবা, আরেকবার করতে হবে, কেটেই গেছে। আমি এইটা সরতে পারছি না তোদের চক্করে। তোরা এক মিনিট তো।
চুপ চুপ চুপ।
ও বাবা, এটা হয়ে গেছে।
না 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 না।
তারপরে আমরা চলে গেছিলাম ভেন্যুতে।
পুরো পুচকে গেলে কি সুন্দর দোলনা চড়ছে।
নমস্কার বন্ধুরা, আমরা এসে গেছি আজকের নতুন ব্লগে মাই হবিস ডায়েরিতে। আজকে শুরু করছি আমরা ক্রিমের বন্ধু। আজকে আমরা অবিবাহিত মহিলারা এসেছি আমাদের বন্ধুর অন্নপ্রাশনে,
বন্ধুর ছেলের অন্নপ্রাশনে,
বাচ্চার অন্নপ্রাশনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা কেমন লাগে।
আর অবশ্যই সাবস্ক্রাইব this channel.
Subscribe করতে একদমই ভুলবেন না। এই গরমে আপনাদের জন্য আমরা ব্লগ বানাচ্ছি। Okay, thank you so much. আমাদের আরো দুই দিদি আসছে।
এটা হচ্ছে
আপনারা এটা হচ্ছে চাঁদু, দেখে নিন। আর একটা হচ্ছে লিপি, দেখে নিন। কিছু বলতে চাও তোমরা?
একটু তাকাও উপরে, দিদি তাকাও, দিদি ওপরে তাকাও, দিদি একটু ওপরে তাকাও, এই দাদা দাদা ওপরে তাকাও, এদিকে দেখো, রেডি, পোস্টটা দিয়ে আরেকটা তাকাও, ঠিক আছে। ও দেখেন একটা, এই যে বাবু।
নমস্কার বন্ধুরা, আমরা আবার আজকে এসে গেছি একটা নতুন ব্লগে, মাই হবিস ডায়েরি চ্যানেলে আমরা চলে এসেছি।
বলতেছি আমার একটা ছবি তুলে দে না।
আমাদের
আমার চেয়ার একটা তুলে দে না।
তারা
পরে করিস।
মজা।
আবার চলে এসেছি আপনাদের সামনে। আসলে আমাদের একটি মেয়ে প্রচুর কথা বলতে চাই, সে আপনার সাথে কথা বলবে।
একদমই না, কোনো কথা বলতে চাই না, কোনো বক্তব্য নেই।
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আমাদের মাই হবিস ডায়েরিতে।
আমার hobbies diary.
Sorry, our hobbies diary. আপনি কিছু বলতে চান?